প্রিয় দর্শক, থাম্বনেইল ও টাইটেল দেখে হয়তো চমকে গেছেন, ভাবছেন মাত্র বিশ দিনে বাড়ি তৈরি, এটা কি আসলেই সম্ভব? হ্যাঁ, সম্ভব। আজকের ভিডিওতে আমি মাত্র বিশ দিনে কিভাবে একটি বাড়ি তৈরি করা যায় তা উপস্থাপন করব। পাশাপাশি এরকম একটি বাড়ি তৈরি করতে কত টাকা খরচ হতে পারে এবং কারা এরকম বাড়ি তৈরি করে দেয় তাও জানিয়ে দেব এই ভিডিওতে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রচলিত আরসিসি বিল্ডিং তথা রড সিমেন্ট দিয়ে একটি বাড়ি তৈরি করতে কমপক্ষে এক বছর সময় লাগে। বহুতল ভবন হলে আরও বেশি সময় লাগে। এই ধরনের বাড়ি তৈরি করতে সময় তো লাগেই, তার উপর ঝামেলারও অন্ত নেই। প্রিয় দর্শক, যুগ পাল্টে গেছে, পৃথিবী এগিয়ে গেছে, প্রযুক্তির অগ্রগতিতে বেড়েছে পৃথিবীর গতি, আর এই গতির ঢেউ এসে লেগেছে বাড়ি নির্মাণ খাতেও। এখন মাত্র পনেরো বিশ দিন বা তার চেয়েও কম সময়ে বানিয়ে ফেলা যায় আস্ত একটা বাড়ি। আর এ ধরনের বাড়িকে বলা হয় প্রিফেব্রিকেটেড হোম, অর্থাৎ এই ধরনের বাড়ির একটা বড় অংশই কারখানায় তৈরি করা হয়। উপকরণসমূহ কারখানায় তৈরির পর তা বাড়ি তৈরির নির্দিষ্ট জায়গায় নিয়ে গিয়ে অ্যাসেম্বল করে তৈরি করা হয় একটি পরিপূর্ণ বসবাসযোগ্য বাড়ি। এখন আমাদের দেশেও তৈরি হচ্ছে এই ধরনের বাড়ি। কয়েকটি কোম্পানি এ ধরনের বাড়ি তৈরিও করে দিচ্ছে। আর এরকম একটি বাড়ি হলো ইপিএস প্যানেলের বাড়ি। তুলনামূলক কম খরচে ইপিএস প্যানেল দিয়ে মাত্র বিশ দিনে বানিয়ে ফেলা যায় একটি সম্পূর্ণ বাড়ি। প্রিয় দর্শক, এই ধরনের বাড়ি অর্ডার করার পর কয়েকটি ধাপে বাড়িটির নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। প্রথমে ইঞ্জিনিয়ার সাইট ভিজিট করে একটি ডিজাইন ও প্ল্যান চূড়ান্ত করেন। ডিজাইন ও প্ল্যান চূড়ান্ত হওয়ার পরে বাড়িটি তৈরি করতে প্রয়োজনীয় মালামাল ও উপকরণ সহ বাড়িটি তৈরি করতে মোট কত টাকা খরচ হতে পারে তার একটি আনুমানিক এস্টিমেট তৈরি করা হয়। এরপরে ইপিএস প্যানেল সহ প্রয়োজনীয় সকল উপকরণ সাইজ মতো কোম্পানিতে অর্ডার করে বাড়ির কাজ শুরু করা হয়। মালামাল সহ উপকরণ হাতে পাওয়ার পরপরই দ্রুত কাজ সম্পন্ন করা হয়। বাড়ি তৈরির স্থানে ইট, বালু, সিমেন্ট দিয়ে প্রয়োজন মতো একটি বেইজ তৈরি করা হয়। বাড়ি তৈরির বাকি সকল উপকরণ কোম্পানি থেকে তৈরি অবস্থায় এনে সাইটে অ্যাসেম্বল করে বাড়িটি তৈরি করা হয়। আর একটি বাড়ি তৈরির এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে বিশ দিনের মতো সময় লাগতে পারে। অর্থাৎ আপনি চাইলে মাত্র বিশ দিনের মধ্যেই ইপিএস প্যানেল দিয়ে একটি বাড়ি তৈরি করতে পারেন। ইপিএস প্যানেল দিয়ে বাড়ি তৈরির সবচেয়ে বড় সুবিধা হলো এটি আপনাকে গরমের হাত থেকে বাঁচাবে। বাইরের তাপমাত্রা যতই অসহনীয় হোক, বাড়ির ভিতর থাকবে ঠান্ডা। বাইরের তাপমাত্রা বাড়ির ভিতরে ঢুকতে পারে না, ফলে আপনার বিদ্যুৎ খরচ কম হবে। আর এ কারণেই ইপিএস প্যানেলের বাড়িকে এনার্জি এফিসিয়েন্ট বলা হয়। একইভাবে শীতকালেও এই বাড়ি আপনাকে তীব্র ঠান্ডার হাত থেকে রক্ষা করবে। ইপিএস প্যানেলের বাড়ি খুবই মজবুত হয়ে থাকে এবং আপনি অনায়াসেই এই বাড়ি তিরিশ চল্লিশ বছর ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এবার আসি ইপিএস প্যানেল দিয়ে একটি বাড়ি তৈরি করতে কত টাকা খরচ হতে পারে সেই হিসাবে।
আমাদের দেশে মানসম্মত বাড়ি তৈরির যতগুলো উপাদান আছে তার মধ্যে তুলনামূলক কম খরচ হয় ইপিএস প্যানেলে। সাধারণত ইট, সিমেন্ট, রড দিয়ে একটি একতলা বাড়ি তৈরি করতে যেখানে প্রতি স্কোয়ার ফিটে দু হাজার টাকা থেকে ছাব্বিশশো টাকা খরচ হয়, সেখানে মাত্র পনেরোশো থেকে ষোলোশো টাকা স্কোয়ার ফিট খরচে আপনি ইপিএস প্যানেল দিয়ে খুবই অল্প সময়ে একটি বাড়ি তৈরি করতে পারবেন। অর্থাৎ ইপিএস প্যানেল দিয়ে এক হাজার স্কোয়ার ফিটের একটি বাড়ি তৈরি করতে আপনার পনেরো থেকে ষোলো লাখ টাকা খরচ হতে পারে। প্রিয় দর্শক, ডিজাইন ও আপনার লোকেশনের উপর ভিত্তি করে খরচের এই হিসাব কিছুটা কম বেশি হতে পারে। এবারে আসি এ ধরনের বাড়ি কারা তৈরি করে দেয় সেই প্রশ্নে। প্রিয় দর্শক, ইপিএস প্যানেল দিয়ে বাড়ি তৈরি করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, তারাই আপনাকে বাড়ি তৈরি করে দেবে। তাছাড়া স্টিল দিয়ে বাড়ি তৈরি এবং কন্টেইনার দিয়ে বাড়ি তৈরি সহ বাড়ি তৈরি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্যও আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন সব সময়। ধন্যবাদ।